নমস্কার, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি দুর্গা মায়ের অসামান্য জীবন। রামকৃষ্ণ বসু এবং তাহার গর্ভধারিণী অর্থাৎ বলরাম বাবুর পত্নী উড়িষ্যায় তাহাদের জমিদারি কোঠারে একবার মাতা ঠাকুরনীকে লইয়া গিয়াছিলেন। যুগল কিশোরীও তাহার সঙ্গে ছিল। দুর্গা মায়ের নাম যুগল কিশোরী। শ্রী মাতার আহ্বানে তাহার সহিত কলিকাতার বহু ভক্তের বাটিতেও কন্যা গমন করিয়াছে। কোন কোন স্থানে ভক্তবৃন্দের অনুরোধে সে স্তব, স্তোত্র, গীতার অধ্যায় বিশেষ এবং স্বামী অভেদানন্দ মহারাজ বিরচিত শ্রী শ্রী সারদা দেবী স্তোত্র আবৃত্তি করিয়া শুনাইত। মাতৃদর্শনে গেলে একদিন শ্রী শ্রী মা কন্যাকে বলেন, চলো আমার শাশুড়ি ঠাকুরনকে আজ একবার দেখে আসি। মায়ের সহিত কোন স্থানে যাইতে হইবে, ইহাতে প্রচুর আনন্দ। সুতরাং কোনো প্রকার প্রশ্ন না করিয়া তাহার সঙ্গে শিবিকায় আরোহণ করিলাম। দুর্গামা বলছেন, শিবিকা গিয়া উপস্থিত হইল ভগিনী নিবেদিতার বিদ্যালয়, বোসপাড়া লেনে এক ভাড়াটিয়া বাড়িতে। ভগিনী নিবেদিতা ও এক শিক্ষয়িত্রী মাতা ঠাকুরনীকে সশ্রদ্ধ অভ্যর্থনা জানাইলেন। প্রণাম ও সম্ভাষণের পর মাকে কক্ষান্তরে লইয়া গেলেন। এতক্ষণে সঠিক বুঝিতে পারিলাম, শাশুড়ি ঠাকুরন অন্য কেহই নহেন, তিনি সেই গোপালের মা। তিনি তখন অতি বৃদ্ধা এবং চলচ্শক্তি হীনা। তাহার সেবার অসুবিধা হইতেছিল জানিতে পারিয়া ভগিনী নিবেদিতা বৃদ্ধাকে নিজ গৃহে লইয়া আসিয়াছিলেন। অত্যন্ত যত্নের সহিত তিনি তাহার সেবা করিতেন। তাহার সুখ স্বাচ্ছন্দ্যের প্রতি সর্বদা সতর্ক দৃষ্টি রাখিতেন। গোপালের মা সেই সময় শয্যাগত, তথাপি দেখিয়াই মনে হইল অতি সাধারণ একখানি শয্যার উপর সৌন্দর্যের এক প্রতিমা পড়িয়া রহিয়াছে। প্রেম, সরলতা ও পবিত্রতার জীবন্ত বিগ্রহ। মাতা ঠাকুরনীর কণ্ঠস্বর শ্রবণ মাত্র তিনি জিজ্ঞাসা করিলেন, কে ও? আমার মা কি এলে? বৌমা এসেছ? শ্রী শ্রী মা উত্তর দিলেন, হ্যাঁ মা, আমি এসেছি। কয়েকটি ফল মা সঙ্গে আনিয়াছিলেন। ফল কয়টি গোপালের মায়ের হাতে দিয়া তাহাকে প্রণাম করিলেন। মায়ের চিবুক স্পর্শ করিয়া বৃদ্ধা আদর করিলেন। মুহূর্তকাল নীরবে থাকিয়া পুনরায় জিজ্ঞাসা করিলেন, ও বৌমা, আমার গোপাল কেমন আছে? গোপাল মানে শ্রীরামকৃষ্ণ।
তুমি সময় মতো আমার কথা তাকে মনে করিয়ে দিও মা, আমি গোপালের কাছে যাব। তখন শ্রী শ্রী মা বলেছিলেন, তিনি তো আপনার কাছেই রয়েছেন মা। এই সাক্ষাতের কিছুকাল পরেই গোপালের মা সাধনোচিত ধামে গমন করেন। শেষ সময় ভগিনী নিবেদিতা তাহার সেবা করিয়া যে হৃদয়বত্তা ও আন্তরিকতার পরিচয় দিয়াছিলেন তাহা কৃতজ্ঞ চিত্তে আমরা স্মরণ রাখিব। এই কালে কন্যা ইংরেজি ভাষায় অনভিজ্ঞ হইলেও মিস ম্যাকলাউড, ভগিনী নিবেদিতা, দেবমাতা প্রমুখ ভক্তিমতী মহিলাগণ যখন শ্রীমায়ের পূর্ণ দর্শনে আসিতেন, সেই সময় সে তথায় উপস্থিত থাকিলে তাহাদিগের আলোচনা ও আচরণ মনোযোগ সহকারে লক্ষ্য করিতেন। উক্ত পাশ্চাত্য মহিলাগণও সাক্ষাৎকারের সময় তাহার ভক্তি, ধৈর্য, বিনয় প্রভৃতি বৈশিষ্ট্য সহজে উপলব্ধি করিতেন। বিদেশিনী এই সকল মহিলার ভারতবর্ষের প্রতি আন্তরিক অনুরাগ, সর্বোপরি শ্রী শ্রী মায়ের প্রতি তাহাদের অকৃত্রিম ভক্তি কন্যাকে মুগ্ধ করিত। সুতরাং কন্যাও তাহাদিগকে ভালোবাসিত। শ্রী শ্রী মা একদিন যুগল কিশোরীকে আশীর্বাদ করিয়া বলেন, মা, তুমি ফুলের মতো থেকো। অর্থাৎ ফুল যেমন সুগন্ধ ছড়ায় এবং নিষ্পাপ, সেই রকম। ভগিনী নিবেদিতা সেই সময় মায়ের জন্য একগুচ্ছ সুন্দর ফুল লইয়া আসিয়াছিলেন। তিনি জিজ্ঞাসা করেন, মাটা দেবী, কেন আপনি বালিকাদের কেবল বলেন ফুলের মতো থাকো? আমি বালিকাদের বলি তুমি সুখী, বড় সুখী থাকো। maa sarada হাসিয়া উত্তর দিলেন, সুখের কি মূল্য আছে মা? ফুলের মতো পবিত্র থাকলে ভগবানের পুজোয় লাগবে, তার পায়ের শোভা হবে, জীবন ধন্য হবে। তা নিবেদিতা বলেছিলেন, আপনি কেমন কেন বলেন ফুলের মতো থাকো? আমি তো তাদের আশীর্বাদ করে বলি সুখী থাকো। তাতে মাতা ঠাকুরানী বলছেন যে সুখ তো চিরস্থায়ী নয়, ফুলের মতো হলে ভগবানের পুজোয় লাগবে, তাদের নিজের জীবনও ধন্য হবে। ফুলের মতো পবিত্র জীবনের এইরূপ অপূর্ব ব্যাখ্যা শুনিয়া ভগিনী নিবেদিতা অতিশয় আনন্দিত হইলেন। অন্তরে উপলব্ধি করলেন মাতৃবাক্যের তাৎপর্য এই যে বাহ্যিক সুখ অপেক্ষা দেহ মনের পবিত্রতা অনেক উন্নততর বস্তু। নমস্কার।
Pranaram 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 কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।